হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো জানিও। আমরা তো মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার সকাল থেকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। তো সারাদিন আমি আমার মেয়ে দুজনে কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার বর তো গতকালকে বিকালে বাড়ি চলে গেছে, সেটা তো তোমাদের বলা হয়নি, এখনই বললাম।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠলাম 9:30 বাজে। সকালবেলা একবার বর ফোন করলো, বর তখন কয়টা বাজে, 5:30 বাজে তখন ফোন করেছিল। তো ওই ঘুমায় ঘুমায় একটু কথা বলছি। ঘুমটা ভাঙার পর মানে ঘুমাইছি তো তারপরে আর 8টা বাজে অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু অ্যালার্ম বাজছে কখন আমি নিজেও জানি না, আর উঠতেও পারিনি। তো 9:30 বাজে উঠলাম, উঠে ঘরটা শুধু ঝাড়ু দিলাম। আর এখন কোনো কাজ করতে একটু ইচ্ছে করছে না। মেয়েকে ডাকলাম, মেয়ে এখনও ওঠেনি, ওখানে নড়াচড়া করতেছে শুয়ে শুয়ে। তো মশারিটাও তুলতে পারছি না, বিছানাটাও তোলা হচ্ছে না, কি করবো বুঝতে পারছি না। বর যেহেতু বাসায় নেই, বাসায় না থাকলে পরে কোনো খাওয়া দাওয়া বলো, কোনো কাজ বলো, একটু ভালো লাগে না। আর দেখা যাচ্ছে অফিসে যায়, সে এক এক কথা, অফিসে যায়, অফিস থেকে আসে আবার। কিন্তু একদমই যদি বাসায় 2-3 দিন না থাকে তো তখন তো কি বলবো আর, কোনো কাজ, কোনো রান্না বান্না, খাওয়া দাওয়া কোনো কিছুতেই মানে আমার জুত হয় না আর কি, যেটাকে বলে। তো রান্না বান্না বলতে কি করবো বুঝতে পারছি না। সকালবেলা আম আছে, দুধ আছে, মুড়ি আছে, ওটাই খেয়ে নেবো। আর রাত দুপুরবেলা কি রান্না করি দেখি। তো চলো একটু বারান্দায় যাই, গাছগুলোতে একটু জল দিই। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি একদম কাঠ ফাটা রোদ। এখন আবার চারিদিকে মেঘ করে অন্ধকার করে এসেছে। মেঘের যে কি অবস্থা, কি ভাব, বোঝা বড় দায়। গাছগুলো তো সুন্দরই আছে, ফুল ফুটছে 4-5টা। তো চলো তোমাদের দেখাই। দেখো কতগুলো ফুল ফুটেছে, 4টা, এখানে একটা 5টা। এটা কি হবে কিনা আমি জানি না, দেখা যাক। শুকিয়ে শুকিয়ে যাচ্ছে গাছটা। রান্নাঘরে এক বেসিন থালা বাসন পড়ে আছে, কখন যে ধুবো সেটাই ভাবছি। এস পড়ে গেল। রান্নাঘরে গিয়ে ঘুরে ফিরে আবার চলে আসলাম, ইচ্ছা করলো না। এরকমটা আগে বেশি হতো আরও, মানে বর যেদিন বাসায় না থাকতো কোনো কাজ করতে ইচ্ছা করতো না, কোনো রান্না বান্না করতাম না, ওই টুকটাক জল মুড়ি খেয়ে এভাবে কাটিয়ে দিতাম। কিন্তু এখন যেহেতু মেয়ে আছে, মেয়ের জন্য তো একটু হলেও করতে হবে, তো তার জন্যই করা। ওকে তো আর ওইভাবে রাখা যায় না, তাও সকালবেলা অনেক দিন হালকা পাতলা খাইয়ে রাখি। এই গাছটা যে কীভাবে জল দেবো বুঝতে পারি না, জল দেই অর্ধেকটাই পড়ে যায়।
মাগো। তো চলো রান্না করে যে নাস্তা বানানোর ব্যবস্থা করি। আর দেখো বাইরে মেঘ করছে, আর কোনো কাজও করবো না, ভাল লাগে না। দূরও কাজ, একদিন একটু রিল্যাক্সে থাকি না, অসুবিধা কি বলো? কেমন মেঘ করছে দেখতে পাচ্ছ? রিল্যাক্স বলতে ওই কাজটা এলোমেলো করে করব, যখন মন চায় তখন করব। চলো টাটা। এই দেখো বন্ধুরা কে উঠেছে, তোমাদের সাথে বক বক করছিল বারান্দায় গিয়ে, এদিকে উঠে দেখি নিজে নিজে বাথরুম থেকে এসে জানলার পাশে চেয়ারে বসে আছে। তো টুক করে কোলে নিয়ে নিলাম সোনামাকে। Good morning.
Good morning.
বাবা কোথায় গেছে?
বাবা গেছে বাড়িতে।
বাড়িতে। বাবাকে মিস করছো? কালকে বলতেছে মা বাবা তো পৌঁছে ফোন করলো না, বাবা কি আমার কথা মনে পড়ছে না, আমাকে ফোন করলো না একবারও? পাক্কা বুড়ি। বাবা তো একটু কাজে গেছে তাই না, চলে আসবে আবার কালকে। চলো সকালে কি খাবে? দুধ, মুড়ি, আম, এটাই তো খাওয়া হবে এখন। তুমি অন্য কিছু বললেও আমি এখন করে দেব না, আমার একটু ইচ্ছা করছে না করতে। চলো তো দেখো এখানে মুড়ি নিয়ে নিয়েছি, আর এইখানটায় করে দুধ জাল হচ্ছে, হয়ে গেছে জাল, এখন নিভিয়ে দেবো গ্যাসটা। আর এইখানটায় করে দেখো কত সুন্দর করে থালা বাসন আমি বেসিনের ভিতর গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, কিন্তু ধুতে পারিনি, ইচ্ছা করছে না একদম। আর এখান থেকে একটা আম নিব, আম নিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে সকালে মা মেয়ের নাস্তা হয়ে যাবে। তো চলো আমটা কেটে নিই, কোনটা নেবো বুঝতে পারছি না, নরম কিনা দেখছি। তো এটার মুখটা কালকে কেটে রেখেছিলাম জানো তো, কাটার পর দেখছি একটু সাদা সাদা, তার জন্য নিয়ে নিই, কিন্তু এখন দেখলাম বেশ নরম হয়ে গেছে। তো চলো এটাই কাটি।
আমাদের সকালে নাস্তা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আসলাম বিছানাটা তুলতে। তো তখন ঘুম থেকে উঠে মানে কি বিছানাটা তোলা হয়েছিল না আর কি, মেয়ে যেহেতু আরও দেরি করে উঠেছে, আমি তো 9:30 বাজে উঠলাম, ও আরও আধা ঘন্টা পরে উঠলো, 10টা বাজে উঠলো। তো তখন আর ভাবলাম কি আগে সকালে নাস্তাটা করা মানে দরকার, বিছানাটা পরে তুললেও হবে। তো তার জন্য করে বিছানাটা তুলিনি। তো খাওয়া দাওয়া করে এসে এখন বিছানাটা তুলবো, আর বিছানাটা তোলা হয়ে গেলে তারপর রান্না করে ঢুকে যাব, কারণ রান্না বান্না করতে হবে। তো চলো।
তো বন্ধুরা দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি, আর এক চুলায় ভাত বসিয়ে দিলাম, এখানটা করে ভাত বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে ভাত দিলাম। আর এটাতে তরকারি রান্না করব, মাছের জন্য ডিমের ঝোল। এখানে ডিম আলুটা সেদ্ধ করে রেখে একটু উপরে গেলাম, উপর থেকে ঘুরে আসলাম। তো এসে আবার ডিম আলুটা মানে ছোলা চালিয়ে নিয়ে এদিকে একটু পেঁয়াজ কেটে নিলাম। বাটাবাটি ছাড়াই রান্নাবান্না হবে, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর ছিল একটু জিরে বাটা ফ্রিজে, আর দেবো মরিচের গুঁড়া। এই তো রান্নাবান্না একদম সিম্পলভাবে হয়ে যাবে ঝটপট করে।
তো আর এখন বাজে হচ্ছে দুপুর 12:30। তো রান্নাবান্না করে স্নান করে পূজা দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। আর আজকে কোনো কাজই করব না একদম। এই দেখো এখানে থালা বাসন যেরকম ছিল ওরকমটাই পড়ে রয়েছে, যেটা লাগছে ওটা বের করে টুক করে ধুয়ে কাজে লাগাচ্ছি। তো এভাবেই চলছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের কাজ দেখবে না, আজকে শুধু কথাই বলা শুনবে এরকম। টাটা।
দুপুরের রান্নাবান্না সেরে স্নান করে জামা কাপড় নেড়ে দিয়ে ছাদে চলে আসলাম ফুল আর তুলসী পাতা নেবু পুজো দেওয়ার জন্য। আর কালকে তো মানে সকালে তো বলেছিলাম আমার বর বাড়িতে গেছে, ও বলেছিল আজকের দিনটা থাকবে, শনিবার সকালে আসবে। কিন্তু বাড়িতে তো একটা কাজের জন্য গিয়েছিল, ওই কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য করে আজকে ঢাকায় চলে আসতেছে।
তো বন্ধুরা দেখো স্নান কমপ্লিট করে আমার পূজাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাব সোজা ভাত খেতে, খিদা পেয়েছে প্রচুর। এই হচ্ছে আজকের খাবার, ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম আর ভাত, আর সাথে রয়েছে ডিমের ঝোল। তো চলো এটা দিয়ে এখন খেয়ে নেবো দুজন। আর এত খিদা পেয়েছে পেটের ভিতর শুধু চুক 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 করছে। তো চলো মেয়ে রুমে আসে, টিভি দেখতে দেখতে খাবো এখন আমরা। এখানে কি করছো দেখাবো না।
আমার দেখে না, এই যে আমার
Good evening. তো তোমরা সবাই কি করছো? আর আমরা তো শুয়ে বসে কাটালাম দুপুরটা। আর সোনামা এখন কি খেলে বলো? কিছু খাওনি? জোরে বলো। হ্যাঁ, আম মাখা খেলো, লবণ দিয়ে মেখে খেলো।
আজকে আমার বাবা আসতেছে।
হি হি কি খুশি। তো আজকে ওর থাকার কথা ছিল বাড়িতে, কিন্তু থাকেনি, কেননা চলে আসলো বুঝলাম না। হুট করেই বললো যে আমি স্ট্যান্ডে মানে কাউন্টারে চলে এসেছি, চলে আসতেছি। তো ঠিক আছে বাসায় আসুক, তারপর শুনবো। চলো কিছুক্ষণ পরেই ঢুকবে, আধা ঘন্টাও লাগবে না, 10-15 মিনিটের ভিতরে আসবে। তো চলো।
আর এদিকে দেখো আমরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর আমার বর তো আস্তে আস্তে মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো আসার পর কিছু জিনিসপত্র বাড়ি থেকে আনা হয়েছিল, ওগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে রাখতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে।
চাপতে চাপতে বাবু হয়ে বসো। কি সাদা ভাতের মতো মনে হচ্ছে।
তো তার জন্য করে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, আর কোনো রান্নাবান্নাও করিনি।
ডিম খাবা?
রান্নাবান্না বলতে ডিমের ঝোল, ভাত আর আম, সাথে ছিল নারকেল, বাড়ি থেকে নারকেল নিয়ে আসছিল, আর দিদি দিয়েছিল পোলাও ভাত।
নাও, খাওয়া হয়ে গেছে, নাও তাড়াতাড়ি নাও।
তো এটা দিয়ে আমাদের তিনজন খুব ভালোভাবে রাতের খাবার দাবারটা হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম রান্না করে নিয়ে যেতে হয়তো বা কম পড়তে পারে, বরঞ্চ আরও বেশি রয়ে গেছে, ভাতটা থেকে গিয়েছিলো। তো যাই হোক খুব ভালোভাবে খাওয়া দাওয়াটা হলো রান্নাবান্না না করেও। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই গুড নাইট।